তো নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। চলে এলাম আমি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি এখান থেকেই। চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আমি রান্না করছি চিকেন, দেশি মুরগির মাংস। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর হচ্ছে এই যে পুঁই শাক আর কি কচু ওগুলো বলে, ওগুলো দিয়ে একটু ঘ্যাট হবে।
অবশ্যই ভিডিওগুলো
আর হচ্ছে পটল ভাজা। আজকে আর বেশি সবজি টবজি রান্না হবে না, কারণ শরীরটা বড় একটু খারাপ খারাপ হয়ে গেছে। বাপের বাড়িতে কয়েকদিন বসে বসে খেয়ে শরীরে জং ধরে গেছে, তো আর রান্না বান্না কিছুই করতে ইচ্ছে করতেছে না।
কি হচ্ছে মুভিতে? হ্যাঁ,
কি তো ওই যে গেছে মুরগির ঘরে, মুরগির ঘর থেকে বের হয়ে আসলো।
না না না, কোনো কথা বাদ, রান্না করো, পেটে খিদে লাগছে প্রচন্ড, যে শুরু করছেন রান্না করা করো।
তো রান্না তো করছি, রান্নাও করছি, একটু ভিডিও শুরুও করলাম, সবার সাথে একটু শেয়ার করি।
তো বন্ধুরা, তো রাখলাম, টাটা, বাই বাই।
আজকে হচ্ছে মেঘলা আকাশ, একটু বাতাস দিচ্ছে, কিন্তু গরম কমছে না। কি আর বলি, এটা বৃষ্টি হচ্ছে না বডি স্প্রে মারছে, আর এখানে দেখো না, আর এইখানে বডি স্প্রে মারছে, কিছুই বোঝা যাচ্ছে না, এমন বৃষ্টি হচ্ছে, কি আর বলি।
ওই দেখো মুভিটা, মুভিটা দেখো, মুভিটা দেখো। আরে ওই তোকে কি করতে যাচ্ছে? আজকে
হুম
ফালা দেন, এটা তোলা কেন?
হ্যাঁ, ওটা কেমন হবে রে অঙ্কর গিয়ে, না দাও আজকে বাদ দাও। তো রান্না করছি গন্ডগোল করে, গন্ডগোল বলতে কেমন করে ভাজা ভাজা করে মাংসটা রান্না করছি। আমার ছেলে আছে, ছেলে খাবে না, ঝাল ছাড়া খাবে, তাই একটু ঝালটা দেরি করে দেবো। তাই উল্টা পাল্টা করে আজকে রান্নাটা হচ্ছে একটু। ছেলে ঘুমিয়ে পড়লো, অর্ধেকটা রান্না করলাম, রান্না করে এই যে সবজিটা কাটা হলো, মাংসটা পরিষ্কার করা হলো, করে ভাতটাও আমার হয়ে গেছে। তো ছেলে একটু চেঁচাল করছিল, তো ভাবলাম ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর অর্ধেক রান্নাটা করি। ঘুমিয়ে গেল, কখন উঠবে বুঝতে পারবো না, তার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি।
চিকেনটা শুধু বসিয়ে দিলাম, এখনো কিচ্ছু হয়নি, লঙ্কা টঙ্কা কিছু দেওয়া হয়নি। ও গেল বোকা মুরগির ঘর, মুরগির ঘর গিয়ে যে একটু দেখে টেখে আসলো, ডিম টিম নিয়ে আসলো।
টাটা। আমি ঘর থেকে আসলাম, এখন হাঁসগুলোকে পিটিয়ে আনবো জলের মধ্যে। তো ভিডিওটা দেখতে থাকুন, আজকে আমার খাওয়া দাওয়া ভালো হবে। টাটা।
ভিডিওটা দেখতে থাকুন বলতে সবাইকে টাটা, বাই বাই। তো আজকের মতো আর ভিডিওটা বাড়িয়ে কি লাভ, অত বড় ভিডিও করে কোনো লাভ নেই। তো আজকের মতো এখানেই রাখছি আর কি। রান্নাটা করতে হবে, ছেলে কখন ঘুম থেকে উঠবে বোঝা যাবে না, বোঝা মুশকিল হয়ে যাবে। তো বাই বাই সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।